আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের কয়েকটি ঘটনা নিয়ে। চলুন বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। ধর্মের জন্য ত্যাগ স্বীকার, শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করা এবং নিশ্চিত মৃত্যু জেনেও সামনে এগিয়ে যাওয়া মানুষের সংখ্যা পৃথিবীতে নিতান্ত কম নয়। তবে ইসলামের প্রাথমিক যুগে অমানবিক নির্যাতন সহ্য করেও এক আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের মধ্য দিয়ে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন হযরত বিলাল ইবনে রাবাহ আল হাবসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন রাজকন্যার পুত্র। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দশ বছর পর পাঁচশো আশি সাল সৌদি আরবের পশ্চিমাঞ্চলীয় জনবসতি হেজাজে জন্মগ্রহণ করেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিভিন্ন সূত্র মতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর অর্থাৎ পাঁচশো সত্তর সালে কাবা ঘর তথা মক্কা আক্রমণ করে তৎকালীন আবিসিনিয়া থেকে আগত প্রায় ষাট হাজার সৈন্য। এই সৈন্যদের অগ্রভাগে ছিল বিপুল সংখ্যক হাতি। অথচ মহান আল্লাহ মক্কা তথা কাবা ঘর বাঁচাতে আবাবিল নামক এক ধরনের অতি ক্ষুদ্র আকারে পাখি প্রেরণ করেন। অসংখ্য আবাবিল পাখি মহান আল্লাহর নির্দেশে ক্ষুদ্র ক্ষুদ্র পাথর কণা হাতির উপর নিক্ষেপ করে। এতে ছত্রভঙ্গ হয়ে যায় আবিসিনিয়ার বাহিনী এবং পরাজয় বরণ করে। এ ঘটনা পবিত্র কোরআনে একশো পাঁচ নম্বর সূরা ফিলে বর্ণিত আছে। এই বাহিনীর সঙ্গে ছিলেন আবিসিনিয়ার একটি গোত্রের রাজকুমারী হুমামা এবং তার স্বামী রাবাহ। যুদ্ধে পরাজিত হওয়ায় তৎকালীন প্রথা মোতাবেক এই দম্পতিকে মক্কার কুরাইশদের দাসত্ব মেনে নিতে হয়। দাস দাসী হিসেবে তাদের দুজনের ঠিকানা হয় কুরাইশ নেতা উমাইয়া ইবনে খলফের ঘর। কৃষ্ণাঙ্গ এই দম্পতির ঘরেই জন্ম নেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাস দাসীর ঘরে জন্ম নেওয়া শিশুদের তৎকালীন অমানবিক সামাজিক রীতি মোতাবেক বাবা মাকে ক্রয় বা দখল করা মালিক বা প্রভু দাসত্ব করতে হতো। তাই রাজকন্যার গর্ভজাত হয়েও জন্মসূত্রে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের দাসে পরিণত হন। বিভিন্ন গ্রন্থ বিশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ এবং ইসলামের প্রথম দিকের ইতিহাস বইয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৈহিক বর্ণনা পাওয়া যায়।
এসব বর্ণনা মতে কালো বর্ণের হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ লম্বা এবং শক্তিশালী ছিলেন। তার চুলগুলো ছিল কোঁকড়ানো এবং নাক ছিল চ্যাপ্টা, সেই সঙ্গে মোটা ঠোঁট এবং সাদা উজ্জ্বল চোখের অধিকারী ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার দুই চোয়াল ছিল পবিত্র দাড়িতে পরিপূর্ণ। কুরাইশরা তাকে ইবনে সাউদা বা কালো মহিলার ছেলে বলে ব্যঙ্গ করত। তবে তার কণ্ঠ ছিল অদ্বিতীয়। এ ব্যাপারে সবাই একমত যে তিনি অত্যন্ত শ্রুতিমধুর, ভরাট এবং মিষ্টি কণ্ঠের অধিকারী ছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃতদাস বাবা মায়ের সঙ্গে কৃতদাস হিসেবেই বেড়ে ওঠেন। তাদের মনিব বা প্রভু উমাইয়া ইবনে খালফ ছিলেন প্রভাবশালী কুরাইশ নেতা। এই উমাইয়ার ঘরে গৃহকর্মীর কাজ করতেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার। গৃহকর্মের পাশাপাশি দেবদেবীতে পরিপূর্ণ কাবা ঘর ও তার আশেপাশের এলাকা রক্ষণাবেক্ষণের কাজও করতে হতো তাদের। ছশো দশ সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন এবং মক্কাবাসীকে দেবদেবীর পূজা ছেড়ে এক আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের আহ্বান জানান। কিন্তু বংশানুক্রমিকভাবে মূর্তি পূজায় অভ্যস্ত এবং দেবদেবীর রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালনের কারণে অহংকারী হওয়া কুরাইশগণ কিছুতেই দেবদেবীর পূজা ছেড়ে নিরাকার আল্লাহর আনুগত্য স্বীকারে সম্মত ছিল না। ফলে তারা ইসলাম গ্রহণের বদলে ইসলাম প্রচারের বিরুদ্ধে অবস্থান নেয় এবং নানা ধরনের বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা নিজেদের বংশের সন্তান হওয়া সত্ত্বেও একমাত্র ইসলাম প্রচারের কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করে। এমনই এক প্রতিকূল পরিবেশে অতি গোপনে যে কয়েকজন মহান নারী পুরুষ ইসলামের প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ করে অমর হয়ে আছেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরই একজন। মূর্তি পূজার আবহে বেড়ে উঠলেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মর্মবাণী ও একাত্মবাদের প্রতি আকৃষ্ট হন এবং প্রতিকূল পরিবেশ থাকায় গোপনে ইসলাম গ্রহণ করে ওয়াহেদ অর্থাৎ এক ও অদ্বিতীয় আল্লাহর একাত্মতা উচ্চারণ করতে থাকেন। তার এই একাত্মবাদের আরাধনা এবং ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার তথ্য বেশি দিন গোপন থাকেনি। তার মনিব উমাইয়া ইবনে খালফ এই বিষয়ে তাকে প্রশ্ন করলে প্রতি উত্তরে তিনি শুধু একটি কথাই বলেন, তা হলো আহাদ, যার অর্থ আল্লাহ এক এবং অদ্বিতীয়। কুরাইশদের চোখে একজন কৃতদাস হিসেবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আচরণ ছিল চরম ধৃষ্টতা এবং তাদের শত বছরের বিশ্বাস, চিন্তা, চেতনা, আভিজাত্য ও মূল্যবোধের প্রতি চরম আঘাত। ফলে তা কিছুতেই মেনে নিতে পারেনি উমাইয়া। প্রথমত মুখের ভাষায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম ধর্ম ত্যাগ করার কথা বললেও তা কোনো কাজে আসেনি। ফলে নির্মম অত্যাচারের পথ বেছে নেয় উমাইয়া ও তার দোসর কুরাইশরা। তবে সে অত্যাচার এর মাত্রা ছিল অত্যন্ত তীব্র থেকে তীব্রতর। প্রথম দিকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে চাবুক ও লাঠি দিয়ে পেটানো হতো। পালাক্রমে চলত এই লাঠি পেটা ও চাবুকের আঘাত। পরবর্তীতে তাকে দিনে মরুভূমির উত্তপ্ত বালিতে খালি গায়ে হাত পা বাঁধা অবস্থায় শোয়ানো হতো এবং বুকের উপরে গরম ও ভারী পাথর দেওয়া হতো। গরমে তার চামড়া, গোশত, চর্বি পুড়ে হাড় বের হয়ে গিয়েছিল। ক্রমাগত অত্যাচারে তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন। আবার জ্ঞান ফিরলেই তিনি বলতেন আহাদ, অর্থাৎ আল্লাহ এক এবং অদ্বিতীয়। আর এই একটি শব্দ উচ্চারণ বন্ধ করার বিনিময়ে সব নির্যাতন বন্ধ করার প্রস্তাব দেওয়া হয় তার কাছে। এমনকি প্রকাশ্য উচ্চারণ না করে গোপনে বা মনে মনে উচ্চারণের পরামর্শ দেন কেউ কেউ। অথচ ইমানের শক্তিতে বলিয়ান অকুত ভয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে শত বাধার মুখে ও উচ্চারিত হয় একটি শব্দ, আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এই নির্মম অত্যাচারের খবর জানতে পেরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কোনো মূল্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মনিব উমাইয়া থেকে ক্রয় এবং দাসত্ব থেকে মুক্ত করার পরামর্শ দেন। সেই পরামর্শ মোতাবেক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন শক্ত সামর্থ্য কৃতদাসের বিনিময়ে, মতান্তরে অর্থের বিনিময়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করেন এবং চিরতরে মুক্ত করে দেন। সেই থেকে তিনি আমৃত্যু ইসলামের পক্ষে কাজ করে গেছেন। জীবদ্দশায় তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সঙ্গী। মক্কা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছশো বাইশ সালে মদিনায় হিজরত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত ভক্ত ও অনুগত হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনুসরণ করে মদিনায় গমন করেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে ইসলামের স্বার্থে মন প্রাণ উজাড় করে দিয়ে নানামুখী কাজে আত্মনিয়োগ করেন। হিজরি দ্বিতীয় সালে ছশো চব্বিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত মদিনা বাহিনীর সঙ্গে মক্কা থেকে আগত কুরাইশ বাহিনীর যুদ্ধ হয়। বদরের যুদ্ধ নামে পরিচিত এই যুদ্ধ রমজান মাসের সতেরো তারিখে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মভূমি হিজাজের বদর নামক এক শহরে সংঘটিত হয়। শত্রুপক্ষের প্রায় এক হাজার পদাতিক সৈন্য ও একশোটি ঘোড়া আর একশো সত্তরটি উটের বিপরীতে মুসলমানদের ছিল প্রায় মাত্র তিনশো পদাতিক সৈন্য আর দুটি মাত্র ঘোড়া এবং সত্তরটি উট। তবে পরম সাহসিকতা ও বীরত্বের মধ্যে দিয়ে এই অসম যুদ্ধে মুসলমানগণ বিজয়ী হন। কাকতালীয়ভাবে এই যুদ্ধে কুরাইশদের পক্ষে ছিলেন উমাইয়া ইবনে খালফ, যার কৃতদাস ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম ধর্ম গ্রহণের জন্য হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর ব্যাপক নির্যাতন চালালেও বদরের যুদ্ধে উমাইয়া ইবনে খালফ নতজানু হয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জীবন ভিক্ষা চাইতে থাকেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সব ধরনের লোভ লালসার ঊর্ধ্বে। মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে কুরাইশদের কাছে কাবা ঘরের চাবি বুঝে নেওয়ার দায়িত্ব অর্পিত করা হয় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর। তিনি কাবা ঘরের চাবি সংগ্রহ করেন এবং কাবা ঘর খুলে সেখানে স্থাপিত দেব দেবীর মূর্তি অপসারণ এবং দেওয়ালে আঁকা দেবদেবীর ছবি মুছে জমজম কূপের পানি দিয়ে কাবা ঘর ধোয়ার ব্যবস্থা করেন। এরপর তার আজানে কাবা ঘরে নামাজ আদায় শুরু হয়। এর আগেও পরে মদিনায় অবস্থানকালে ইসলাম প্রচার ও প্রসার এবং রাষ্ট্র ব্যবস্থার জন্য সংগৃহীত সব সম্পদের সংরক্ষক ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা ফজরের নামাজের শেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সঙ্গী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন যে ইসলাম গ্রহণের পর তিনি কি এমন আমল করেছিলেন যে জান্নাতে তার অর্থাৎ হযরত বিলালের পায়ের ধ্বনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেয়েছেন। প্রত্যুত্তরে বিনয়ী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তিনি এমন কিছুই করেননি, তবে দিনে বা রাতে তিনি যখনই অজু করতেন তার পরপরেই তিনি দুই রাকাত নফল অর্থাৎ তাহিয়াতুল অজু নামাজ আদায় করতেন। এ সংক্রান্ত বিস্তারিত বর্ণনায় জানা যায়, শবে মিয়ারাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে ঊর্ধ্ব আকাশে মহান আল্লাহর সান্নিধ্য লাভ করেন। এ সময় তাকে বেহেশত এবং দোজখ দেখানো হয়। বেহেশত পরিদর্শনের সময় বেহেশত থেকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খড়ম পরে হাঁটলে যেরকম পায়ের শব্দ হতো ঠিক সেই রকম শব্দ পেয়েছেন। তাই বলা হয় মৃত্যুর আগেই অর্থাৎ পৃথিবীতে থাকা অবস্থায় বেহেশত লাভের সুসংবাদ লাভ করেছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মিশকাত আল মাসাবি নামক আরেকটি হাদিস গ্রন্থে এ বিষয়ে আরও একটি ঘটনার উল্লেখ রয়েছে।
বর্ণনা
মতে একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালের খাবার গ্রহণের সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সঙ্গে খাবার গ্রহণের আমন্ত্রণ জানালে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয়ের সঙ্গে জানান যে তিনি রোজা রেখেছেন। এমনই এক প্রেক্ষাপটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করেন যে আমরা পৃথিবীর মানুষ, পৃথিবীতে আমাদের খাবার গ্রহণ করছি, আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাবার সংরক্ষিত আছে বেহেশতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।